হ্যালো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের এইচএসসি এক্সাম কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গেছে। আমি যেভাবে হুট করে ঢুকে গেলাম না, তোমরা দেখবা তোমাদের লাইফে অ্যাডমিশন টেস্টে হুট করেই bup ঢুকে যাবে। অর্থাৎ bup অ্যাডমিশন টেস্টটা কিন্তু তোমাদের লাইফে সবার আগে হবে। সো এইচএসসি পরীক্ষা কবে হবে, কি হবে, সেটা তো অবশ্যই আমাদের চিন্তার বিষয়, কিন্তু এখন থেকেই কিন্তু আমাদের অ্যাডমিশন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। অল্প অল্প করে হলেও অ্যাডমিশনে পড়া কি করতে হয়, কিভাবে পড়তে হয়, কি কি প্রশ্ন আসে, এগুলো নিয়ে কিন্তু আমাদের একটু একটু করে চিন্তা করতে হবে। এর জন্যই আমরা ধারাবাহিকভাবে কিন্তু ভিডিও করছি। অলরেডি bup নিয়ে আমরা কিন্তু তোমাদের জন্য এক্সক্লুসিভলি 3টা ভিডিও করে ফেলেছি। সো এখন যেটা হচ্ছে, আমরা অনেকে প্রশ্ন করো, ভাই bup তে আমি এক্সাম দিতে চাই। সেকেন্ড টাইমের অনেকে প্রশ্ন করো ভাই এক্সাম দিতে চাই, এখানে আবেদন যোগ্যতা কত লাগে, আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা, আমি তো আমার জিপিএ এত। সো সব প্রশ্নের সমাধান আজকে হয়ে যাবে। bup তে 4টি ফ্যাকাল্টিতে এক্সাম হয়। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো faculty of arts and social science, অর্থাৎ যেটাকে আমরা সমাজ বিজ্ঞান অনুষদ বলি, সেই ফ্যাকাল্টিতে আসলে আবেদন যোগ্যতা 2023-24 সেশন, অর্থাৎ গত বছরের সেশনে কত ছিল সেটা নিয়ে কথা বলবো। কারণ এখনো তো সার্কুলার হয়নি, আমাদের নেক্সট যে এক্সামটা হবে, সো ওইটা হলে তো আবার ভিডিও করবো, বাট কত হয়েছে একটা আইডিয়া পাবো। নেক্সটটাতে হয়তো বা কিছুটা চেঞ্জ আসতেই পারে, এটা অবশ্যই bup সে অধিকার রাখে, বাট চেঞ্জটা কি একদম ওলট পালট করে দিবে সব কিছু না, হয়তো বা 0.25 চেঞ্জ হতে পারে, 0.5 চেঞ্জ হতে পারে, বা নাও চেঞ্জ হতে পারে। সো আমরা একটু দেখবো যে গত বছর আবেদন যোগ্যতা কি ছিল। যদি আমরা দেখি faculty of arts and social সায়েন্সে তোমাদের সায়েন্স, হিউম্যানিটিজ, বিজনেস স্টাডিজের সকলেই FASS exam দিতে পারে। তোমরা অলরেডি জানো যে কোন ফ্যাকাল্টিতে কোন গ্রুপে এক্সাম দিতে পারে, সেটা নিয়ে আমরা একটা ডিটেলসে ভিডিও করে ফেলেছি, যদি না দেখে থাকো, এবং কতটি সিট আছে সেটা নিয়েও ভিডিও করেছি, সো যদি না দেখে থাকো আমাদের যে এডুকেশনের ইউটিউব চ্যানেল আছে সেখানে দেখে ফেলতে পারো। আমাদের সায়েন্স থেকে যদি কেউ FASS exam দিতে চায়, তার টোটাল জিপিএ হতে হবে 9 আউট অফ 10, অর্থাৎ দুইটি এসএসসি এবং এইচএসসি মিলে জিপিএ 5, জিপিএ 5, অর্থাৎ যেখানে 10 হয় সেখানে টোটাল জিপিএ 9 থাকতে হবে। এখন মিনিমাম এসএসসি এবং এইচএসসিতে 4.5 থাকতে হবে। তুমি সাপোজ কোনোটাতে এইচএসসিতে পেয়েছো জিপিএ 5, মানে যেটা হবে তোমার রেজাল্ট জিপিএ 5 পেয়েছো, তুমি এসএসসিতে 4 পেয়ে গেছো, তাহলে গত বছরের সার্কুলার অনুযায়ী তুমি এক্সাম দিতে পারবে না। সো টোটাল অবশ্যই 9 বা মোর দেন 9 হতে হবে, এবং একই সাথে মিনিমামটা তোমাকে দেখতে হবে এসএসসি এবং এইচএসসি দুটোতেই যেন 4.5 অবশ্যই থাকে। হিউম্যানিটিজ নিয়ে যদি আমি কথা বলি, এটা অবশ্যই আবারও বলে নিচ্ছি, গত বছরের সার্কুলার অনুযায়ী হিউম্যানিটিজের যেটা হয়েছে টোটাল জিপিএ তোমাকে 8 রাখতে হবে, এখানে মিনিমাম এসএসসি এবং এইচএসসি দুটোতে 4 রাখতে হবে। এখন তুমি একটাতে 5 পেয়েছো, একটাতে 3 পেয়েছো, তাহলে কিন্তু এক্সাম দিতে পারবে না। অর্থাৎ টোটাল 8 থাকতে হবে এবং প্রত্যেকটাতে সর্বনিম্ন 4 থাকতে হবে। আর তুমি যদি জিপিএ 5 আউট অফ 5 পাও, তুমি দুনিয়ার সব জায়গায় এক্সাম দিতে পারবা। সো বিজনেস স্টাডিজের স্টুডেন্টদের জন্য জিপিএ 8.5 হতে হবে, অর্থাৎ মিনিমাম এসএসসি এবং এইচএসসিতে 4 পেলেই হবে। অর্থাৎ তুমি যদি 4 দুইটা মিলে 4 পাও তাহলে কিন্তু টোটাল 8 হয়, সেক্ষেত্রে আর এক্সাম দিতে পারবা না, তখন টোটালের কেরাচলে তুমি পড়ে যাবা। সো টোটাল 8.5 হতে হবে এবং এসএসসি এবং এইচএসসি তো 4 হতে হবে। সো তুমি অলরেডি বুঝে গেছো যে তুমি যে FASS exam দিতে চাও তাহলে কিন্তু তোমার জিপিএ কেমন হতে হবে তোমার গ্রুপ অনুযায়ী, এবং FASS এ টোটাল 450 থেকে 500টারও বেশি সিট আছে। সো তুমি কিন্তু FASS এর প্রস্তুতি অবশ্যই নিতে পারো। এখন কথা হচ্ছে FASS এ কিছুটা কথা আছে, তুমি যদি আমরা জানি যে BUP যখন আমাদের সার্কুলার পরে যখন আমাদের অ্যাপ্লাই করতে হয় তখনই আসলে আমাদের সাবজেক্ট চয়েস লিস্ট দিয়ে দিতে হয়। সো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমাদের ইকোনমিক্সের ক্ষেত্রে অবশ্যই তুমি যদি ইকোনমিক্স বা হচ্ছে অ্যাকাউন্টিং, স্ট্যাটিস্টিক্স, হায়ার ম্যাথে তোমার থাকে, আর তুমি যদি ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়তে চাও FASS এ, তোমাকে অবশ্যই মিনিমাম গ্রেড A- রাখতে হবে। তুমি যদি ডিপার্টমেন্ট অফ ডিজাস্টার ম্যানেজমেন্টে পড়তে চাও তাহলে তুমি স্ট্যাট বা হায়ার ম্যাথে মিনিমাম A- রাখতে হবে। তোমার যদি ইংলিশে পড়তে চাও তাহলে ইংলিশে অবশ্যই মিনিমাম A- grade তোমার এইচএসসি এসএসসিতে রাখতে হবে, নতুবা তুমি ইংরেজিতে পড়তে পারবে না, ইংরেজি ডিপার্টমেন্টে পড়তে পারবে না। বাকি ডিপার্টমেন্টে তুমি পড়তে পারবে বাট ওটিতে পড়তে পারবে না। সো এটা ছিল ডিপার্টমেন্ট ওয়াইজ কয়েকটা মানে ইনফরমেশন বা শর্ত বলতে পারো। সো এটা ফলো করবা অবশ্যই। সো বুঝে নিতে পেরেছো অলরেডি যারা এক্সাম দিতে পারছো, এটা গত বছর সার্কুলার অনুযায়ী সার্কুলার হয়তো চেঞ্জ হতেও পারে। এখন কথা হচ্ছে ভাইয়া BUP প্রস্তুতি তো আমি নিতে চাই, কিভাবে নেব সে প্রশ্নটা থাকে। সো আমাদের I Education গত 2 বছর মতন এবারও BUP ICU batch আসছে। BUP ICU batch ভাইয়া কবে শুরু হবে? ঠিক এই বছরে এইচএসসি এক্সামটা শেষ হওয়ার সাথে সাথে আমাদের BUP ICU batch শুরু হবে। এখানে তুমি পাচ্ছ বাংলার জন্য 15টি লাইভ ক্লাসেস, ইংরেজি এবং ম্যাথ এবং জিকের জন্য 20টি করে ক্লাসেস পাচ্ছ, লাইভ ক্লাসেস তো পাচ্ছই, সাথে ফ্রি লাইভ ক্লাসেস পাচ্ছ 15টি, মডেল টেস্ট পাচ্ছ এই কোর্সে ইনক্লুডেড, এবং পাচ্ছ উইকলি মান্থলি এক্সাম সহ সবকিছু, এবং প্রিন্টেড লেকচার শিট, প্রত্যেকটা লেকচার শিট তোমার প্রিন্টেড তোমার বাসায় পৌঁছে যাবে। সো তোমরা দেখতেই পাচ্ছ ডিসকাউন্টে ভর্তি চলছে। সো তুমি যদি ভর্তি হতে চাও আমাদের BUP ICU ব্যাচে তাহলে এখনই ভর্তি হয়ে যেতে পারো, যেহেতু ডিসকাউন্টে ভর্তি চলছে। এবং একই সাথে আমাদের একটি পাবলিক গ্রুপ আছে bup admission helpline by I Education, সেই গ্রুপটা তোমার ফেসবুকে সার্চ করতে পারো, অথবা তোমাদের যে ডিটেলস ক্যাপশনে সেখানে দেওয়া আছে লিঙ্কটা, তোমরা জয়েন হতে পারো, ফ্রেন্ডদেরকে ওখানে জয়েন করতে পারো। সেখানে আমার BUP রিলেটেড বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি যেন তোমরা সকল কিছু নিয়ে আপডেটেড থাকো। সো দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে, এবং সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।